যে ধরছে দুই লাখ টাকা, তার তিন বছরের সাজার কথা কইছে, কিন্তু তিনি দুই লাখ টাকা দেওয়া উন্মুক্ত। পুলিশ যাওয়ার সাথে সাথে ডাইরেক্ট জনগণের সামনে ডাইরেক্ট কইছে, কয় এক মাসের ভিতরে তিন লাখ টাকা আমি উঠাইলাম। তার গ্যারেজে সত্তর টাকা দেওয়া ছিল, ভালো পয়সা লালো। নাম কমু না, নাম করলে আমি এলাকায় থাকতে পারবো না। ওই লোকেরা যদি এডি করে, আমাদের মতন গরিবের আইডি করে না। আপনারা জাস্টিফাই করেন, দেন যদি এই লোকেরাই ধরা খাইব, যদি না খায় তারপরে বললেন। এসব দুই নম্বরই করে ওই লোকেরা, যার আছে হ্যাঁ করে, কি লেগে আমার দুই লাখ আছে এক লাখ দিয়ে দিতে পারুম, আমার তো নাই, কারণ ওই সাহসটা আমি করতে পারুম না, কি লেগে আমার তো আত্মরায় যেমন আমি দুই মাস ভাই আমি গার্মেন্টসে কাজ করতাম, মান্দা মলয় মাছের গল্লি। আমার মহাজনের নাম আনোয়ার সাহেব, আমার মহাজনের চল্লিশটা মেশিন, লোকাল ফ্যাক্টরি, তার এখানে কাজ করতাম। আজকে চার চার বছর আমি এক কারখানায় কাজ করছি, এখনও আমার চাকরি আছে ভাই, কিন্তু আমার কারখানায় কাজ নাই। কয়েকটা কারখানায় যোগাযোগ করছি ভাই, আপনারা তো ইয়ে লোক, আপনারা একটু জাস্টিফাই করে দেখেন যে গার্মেন্টসের কী অবস্থাটা হয়েছে, গার্মেন্টসের কী অবস্থাটা। বড় গার্মেন্টসে লাগবো, বেতন ঠিক মতন হন দেয় না, ভাইয়ের টাকা দেয় না, ভাইয়ের এটা করে না, নানান সুতা। আর গার্মেন্টস এখন ছেলে নেয় না। আপনি আমার সাথে আসেন, আমি ইন্টারভিউ দিতে ঢুকুন, দেখেন কি বলে, ছেলে নটা লাল। আবার বড় গার্মেন্টসে ঢুকতে হলে ভাই পড়ালেখাও লাগে এখন। এখন ভাই আমি তো ভাই পুরা মূর্খ। আমি ওই যে লোকাল ফ্যাক্টরি, আমার একটা পদ দেওয়া যে লোকালে যে যেরকম গুলিস্তান শার্ট প্যান্ট বানায়, ছোটো ছোটো কারখানাগুলা এটিতে, মানে আমার এগুলাতে এই আন্দোলনের কারণে মার্কেটে বেচা কিনা নেই, তা কীভাবে মাল বানাইব? পয়সা থাকলে তো আমার সংসার চলে না। আমার মা, আমার ওয়াইফ, একটা মেয়ে আর আমি, চারজন। আব্বু ছিল দেড় বছর হয়েছে আব্বু মারা গেছে। জি, দেড় বছর আগে আমার আব্বু ছিল, আব্বু মারা যাওয়ার পর এখন আমার উপরে দায়িত্ব পড়ছে। আমার মার ছবিটা আনি নাকি, আমার মার ই দেখলে আপনি বলতে পারবেন যে আমার মা কাজ করে খাইতে পারবো কিনা, কাজ করার ক্ষমতা আমার মার নাই। বুঝছেন ভাই? আমার বাড়ি শরীয়তপুর, থাকি ঢাকা, মুগদা খালপাড়, সুখনগর ব্রিজ।
আমার অটোই
আমার দেখে কোন দলের লোক মনে হইতেছে ভাই? আমার দেখে কোন দলের মনে হইতেছে? আপনার আপনাদের কাছে আমার ডকুমেন্টস দিতে পারুম। আমার কারখানা আমি কাজ করতাম, আমার কারখানা কাজ নাই বিধায় আমি ঋণ করছি, এক লাখ টাকা নিয়ে ঋণ করে কিস্তি উঠাইছি। এক লাখ টাকা আমার এক লাখ চল্লিশ হাজার টাকা দেওয়া হইব দশ মাসে, দৈনিক পাঁচশো করে দেওয়া লাগবো। ওইটা কিনছি কি কারণে? আমার সংসারটা চালানোর কারণে, কারণ আমার কারখানা কাজ নাই। এখানে রাজনীতি এলো কই থেকে ভাই? আন্দোলন, বুদ্ধ মন্দির আন্দোলন করছে, ওইখানে গেছি, বিএনপির লোক করে লাঠি দিয়ে বাইরেছি। আমি হাতে দিয়ে আপনার আমার সাথে আসেন, আমি দেখাই দিব।
কি কারণে তোমরা আন্দোলন করতেছো? পেটের দায় যে কথা সেটা কেউ দেয় না। আমার কিস্তিটা কে দিব ভাই? আমার পরিবার রেখে খাওয়াইবো?
যারা বলছে যে আপনারা আন্দোলন করছেন আওয়ামী লীগ রূপে, তাদের বিষয়ে কি বলতে চান?
তারা, আমি তো মূর্খ, আমার মনে হয় যে তারা আমার চেয়ে বড় মূর্খ, তাছাড়া অন্য কিছু না। তাদের ব্রেন বলতে কিচ্ছু নাই কা। আর এক কথা কি জানেন, সেই হলো সবচেয়ে বড় রাজনীতিবিদ, উনি সবচেয়ে বড় রাজনীতিবিদ। রাজনীতিতে লয়ে গেছে, এখানে রাজনীতিতে কেউ আসে নাই, সবাই পেটের দেয় নামছে। আমাকে দাবি একটাই যে আমাকে নিচে চলতে দেখ, আমরা আহামরি কিছু চাই নাই কা ভাই। আমার পেটের চাই, আমার নিচে চলতে দেখ, আর নয়তো আমার কর্মস্থান ঠিক করে দেখ, দুইটার একটা ভাই। আমার আর কিছু বলার নেই ভাই। এখানে রাজনীতি লোক।